ঝাড়গ্রাম জেলার বিনপুর 2 নম্বর ব্লকে ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। বেলপাহাড়ি অঞ্চলে প্রায় 900 কর্মী সমর্থক একযোগে পদত্যাগ করলেন। পদত্যাগকারীরা জানিয়েছেন, আপাতত তারা কোনো রাজনৈতিক দলে যাচ্ছেন না। সূত্রের খবর, সম্প্রতি ব্লকের যুব সভাপতি রাজীব মাহাতোকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত ঘিরে দীর্ঘদিন ধরে ক্ষোভ জমেছিল বিভিন্ন অঞ্চলে। অভিযোগ, বাঁশপাহাড়ি, বেলপাহাড়ি, সন্ধ্যাপাড়া, শিলদা, ভেলাইডিহা ও হারদা অঞ্চলে যুব সভাপতিরা এই অসন্তোষের কথা বারবার জেলা যুব সভাপতিকে জানালেও তিনি কর্ণপাত করেননি। এমনকি কর্মীদের ফোন রিসিভ করতেও অনীহা দেখিয়েছেন বলে অভিযোগ। রাজীব মাহাতো 2010 সালে কলেজের টিএমসিপির প্রার্থী ছিলেন। 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত ব্লক যুব সভাপতির দায়িত্ব সামলেছেন। কর্মীদের দাবি, দলীয় স্বার্থে তিনি নিজের চাকরিও ছেড়েছেন। এমন একজন নেতাকে চক্রান্ত করে সরানো হয়েছে বলেই একযোগে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তারা। স্থানীয় রাজনৈতিক মহলের মতে, এই ঘটনায় বিনপুর 2 নম্বর ব্লকে তৃণমূলের সাংগঠনিক কাঠামোতে বড় ধাক্কা লাগলো। তবে ভবিষ্যতে এই পদত্যাগকারীরা অন্য দলে যোগ দেবেন কিনা তা এখনো পরিষ্কার নয়। ব্লক তৃণমূলের সহসভাপতি সদানন্দ মান্ডি অবশ্য দাবি করেছেন, এখনো পর্যন্ত দলীয়ভাবে আমার কাছে কোনো রিপোর্ট আসেনি।
আমরা বিনপুর 2, আমাদের যে প্রেসিডেন্ট রাজীব মাহাতো, সে আজ সমস্ত কিছু পার্টির দায় দায়িত্ব নিয়ে এবং প্রত্যেকটা প্রোগ্রামকে সফল করে আজ ভোটের লড়াই করে ভালো রেজাল্ট আনার পরও তাকে অন্যায়ভাবে, অবিচারভাবে তাকে বাদ দেওয়া হয়েছে। এই কারণে আমরা আজ এইখান থেকে আমরা বিরত থাকছি।
আপনারা এই যে বাদ দেওয়া হয়েছে, এই বিষয়টা কি কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, এটা জানানো হয়েছিল, বারবার ফোন করা হয়েছিল। আমাদের যে জেলা প্রেসিডেন্ট আর্যদা আছেন, উনি কিন্তু ফোন রিসিভ করেনি আমাদের।
তাহলে আপনারা এক প্রকার কি দলের উপর ক্ষোভ প্রকাশ করেই দলীয় পদ ছাড়ছেন?
হ্যাঁ, মানে আমাদের যে অন্যায়ভাবে যে রাজীবদাকে বাদ দেওয়া হয়েছে, এটার ক্ষোভেই আমরা কিন্তু দলের পদ থেকে আমরা বিরত থাকছি।
আপনারা কি অন্য কোনো দলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন বা?
না, বর্তমান আমরা এখন এই দলেই আছি। আমরা এই দলেরই সাধারণ কর্মী হিসাবে কাজ করব।
দেওয়া হয়েছে এই উদ্দেশ্যেই আপনারাও?
এটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ আমরা এত ভালো সভাপতি বা লড়াকু একজন নেতৃত্ব জায়গায় যিনি ছিলেন, আজ তার যে একটা কি বলবো আর ওটা আপনাদেরকে, মানে অবদান আমাদের ব্লককে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে রাজীবদার অবদান প্রচুর এবং আমাদের প্রতি সহানুভূতি এবং আমাদেরকে পথ দেখানোর তিনিই আমাদের কর্ণধার ছিলেন।
আপনাদের আস্থা নেই?
নেই, কারণ যিনি আমাদের ব্লক সভাপতি হয়েছেন রাজীব মুর্মু মহাশয়, উনি যুবতেই ছিলেন, কিন্তু দীর্ঘদিনের ইনঅ্যাক্টিভ থাকার কারণে আমরা তাকে আজকে মেনে নিতে পারছি না।
আপনার নাম পরিচয় একটু জানাবেন।
দিলীপ মাহাতো, বাঁশপাহাড়ি অঞ্চল যুব প্রেসিডেন্ট।
ছিলাম, আছি, এখন আছি। যুব সভাপতি, বাঁশপাড়ি অঞ্চল।
বলতে রাজীব দাকে বাদ দেওয়াটাই সব থেকে বড় সমস্যা, কারণ রাজীব দার কী সংগঠন আছে সেটা ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব, এমনকি রাজ্য নেতৃত্বও খুব ভালো করে জানে। তা থাকা সত্ত্বেও চক্রান্ত করে আজ রাজীব দাকে বাদ দেওয়া হলো। এই কারণে আমরা সবাই অঞ্চল সভাপতি, ব্লক কমিটি, অঞ্চল কমিটি, বুথ কমিটি সহ আমরা প্রায় 1000 জন আজ দল থেকে পদত্যাগ করলাম, স্বেচ্ছায় পদত্যাগ করলাম।
আপনার নাম?
আমার নাম নিত্যপ্রকাশ হালদার, সোনাপাড়া অঞ্চল যুব তৃণমূলের সভাপতি।
তো দেখুন, বিষয়টা হচ্ছে এই, এখনও পর্যন্ত দলীয়ভাবে আমার কাছে তো রিপোর্ট আসেনি। আশা করি হয়তো আমাদের দলের কাছে এই রিপোর্টটা এখনও দেয়নি বা আমরা খবরটা পাইনি, আমাদের কাছে সেই রিপোর্ট আসেনি। তো আমাদের পক্ষে যতগুলো লোক, আমরা তো এই তো চারুধার দলের সাথে যোগাযোগ আছে, 10টা অঞ্চলের সাথেই যোগাযোগ আছে বা কর্মীদের সাথে যোগাযোগ আছে, সমস্ত মেম্বার প্রধান আমাদের পক্ষেই আছে। এবং আগামীকাল আমাদের বিজয়া সম্মেলনে যেটা দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আমরা
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।